আমাকে গাছে গাছ লাগাইছিলাম, পরে কটা পুঁই শাক ধরছে। আর হচ্ছে দেখি পুঁই শাকটি কত বড় বড় হয়েছে। বিসমিল্লাহ, নিজের গাছের পুঁই শাক মাশাল্লাহ। এই যে কয়টা পুঁই শাক পাইলাম নিজের গাছের, তাও আলহামদুলিল্লাহ। এখন এই পুঁই শাক দিয়া সাজিদের জন্য একটু খিচুড়ি রান্না করে দিব। আর এই ধনিয়া পাতার গাছটা লাগাইছিলাম, মরে গেছে, এখন ধনিয়া পাতাটা উঠাই নিলাম। এত ঘ্রাণ মাশাল্লাহ মাশাল্লাহ। আর টাটকা টাটকা শাক দেখো কি সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর টাটকা টাটকা শাক, টাটকা টাটকা শাক, ভালোই লাগলো। তাও কয়টা পাইলাম, তাও পুঁই সাজিদের খিচুড়ি রান্না হইব মাশাল্লাহ দিলে। আর কয়দিন পরে করলা হইব গাছের ভিতরে।